সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা ঘরে বসে কিভাবে খুব কম সময়ের মধ্যে বিভিন্ন সনদ পেয়ে থাকবো, যেমন চারিত্রিক সনদ, ভূমি সনদ, বৈবাহিক সনদ, অবিবাহিত সনদ। এরকম অনেক সনদ রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। তো আমরা সেই সনদগুলো কিভাবে ঘরে বসে খুব কম সময়ের মধ্যে এবং কি স্বল্প মূল্যে পেয়ে থাকবো সেই বিষয়টি সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো আমরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক।
আমরা চলে এসেছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখন ক্রোমে চলে যাব। তো ক্রোমে আসার পরে আমরা ক্রোমের সার্চ বক্সে লিখব প্রত্যয়ন গভ বিডি। তো আমরা প্রত্যয়ন গভ বিডি লেখা শেষ। তো এখন আমরা এন্টার করব। এখানে প্রথমে যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি আমরা সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার প্রথম যে আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আমরা কিন্তু এখানে অনেক অপশন দেখতে পাচ্ছি, মৃত্যু সনদ, স্থায়ী সনদ, বিবাহ সনদ, নাগরিক সনদ, অনেক কিছু সনদ এখানে রয়েছে। তো আমরা যেহেতু আপনার নাগরিক সনদ নেব, তার জন্য আমরা নাগরিক অপশনটিতেই ক্লিক করব। এখানে কিন্তু অনেক সনদ রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটি গ্রহণ করতে পারেন। তো আমি যেহেতু নাগরিক সনদ কোথায় আছে দেখব, এইটা নাগরিক সনদ। তো আমি নাগরিক সনদে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আপনার নিবন্ধন কিনা, যদি না হয়ে থাকে তাহলে নাতে ক্লিক করব। আর এখানে নিচে দেখাচ্ছে যে সকল সনদ প্রাপ্তির জন্য নিবন্ধিত নাগরিক হিসেবে আপনার প্রোফাইলটি 100% সম্পূর্ণ করতে হবে। তো আমরা যদি আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ করতে চাই তাহলে আমাদের ভিতরে কাজ করতে হবে। আর যদি আমরা প্রোফাইলটি সম্পূর্ণ না করি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু সনদ গ্রহণ করতে পারবো না। তো দেখেন কীভাবে আমি প্রোফাইলটি তৈরি করছি। তো আমি যেহেতু নিবন্ধন না, সেখানে ক্লিক করলাম। করার পরে এখানে দুটি অপশন আছে, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র এবং সাধারণ নিবন্ধন। তো আমি যেহেতু জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করব, তো সেক্ষেত্রে আমি যে মাঝখানে যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন এখানে, সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে সেটি অপশনটিতে ক্লিক করব। তো আমি জাতীয় পরিচয়ের মাধ্যমে এতে ক্লিক করার সাথে সাথে আমার এখানে কয়েকটি অপশন আসছে। সেটা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমি জাতীয় পরিচয়পত্র নাম্বার আমার আইডি কার্ড থেকে দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখ, তো আমার হাতে রাখা আইডি কার্ড থেকে আমি আমার জন্ম তারিখটি সঠিকভাবে দিয়ে দেবো।
দেওয়ার পরে নিচে একটি মোবাইল নাম্বার দিতে হবে, যেটি সচল মোবাইল নাম্বার, যেটিতে একটি ওটিপি যাবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। সব কিছু ঠিক থাকার পরে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, নিবন্ধন করুন। তো আমি নিবন্ধন এটিতে ক্লিক করার সাথে সাথে আমাকে যে পরবর্তী পেজে নিয়ে গেছে সেখানে একটি ওটিপি আসছে আমার মোবাইলে। তো আমি ওটিপিটি এখানে প্রদান করব। যেহেতু আমার মোবাইলে ওটিপিটি চলে এসেছে তাই আমি ওটিপিটা এখানে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে জমা দিন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু একটি মেসেজ লক্ষ্য করতে পারছেন, সেটি হচ্ছে আমার প্রোফাইলটি সম্পূর্ণ হয়েছে। তো এখন আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমাদের মোবাইলে একটি মেসেজ আসবে। মেসেজ আসার পরে সেই মেসেজের ভিতরে আমাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। আমরা সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন অপশনটি দিয়ে আমরা লগ ইন করব। তো আমি যেহেতু আমার মোবাইলে মেসেজটি পাঠানো হয়েছে, তো আমি আমার এখানে ইউজার আইডি হচ্ছে আপনার মোবাইল নাম্বার এবং একটা তারা টেম্পোরারি পাসওয়ার্ড দেবে, সেই পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে লগ ইন করব। লগ ইন বাটনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে আবার সেই ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমার প্রোফাইলটি মাত্র 20% কমপ্লিট হয়েছে। আমরা যে কোনো সনদ গ্রহণ করার জন্য আমাদের প্রোফাইলটিতে 100% সম্পূর্ণ করতে হবে। তো আমি ধাপে ধাপে আমার প্রোফাইলটি 100% সম্পূর্ণ করব। এখানে আরেকটি বিষয় দেখেন, যে লাল রেড যে মেসেজটি শো করে সেটি হচ্ছে আমাকে প্রোফাইল 100% সম্পূর্ণ করতে হবে। যদি আমি সম্পূর্ণ না করি তাহলে কোনো সনদ এখান থেকে আমরা গ্রহণ করতে পারবো না। আর সনদ গ্রহণের জন্য এখানে কি কি লাগবে প্রোফাইল সম্পূর্ণ করার জন্য, সেখানে কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছে। আইডি কার্ডের স্ক্যান কপি, তারপরে আপনার ছবি, আপনার যা যা লাগবে সব কিছু এখান থেকে আমরা দেখে নেব। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানাও কিন্তু আমাদের সঠিকভাবে দিতে হবে। তো আমি আবেদন সম্পূর্ণ করুন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে আমার কিছু তথ্য শো করছে, যেমন নাম, বাংলা, ইংলিশ, আমার পিতার নাম, মাতার নাম, এগুলো যেহেতু বাংলা শো করতেছে তাই আমি পাশে ডান বাম পাশে ইংলিশগুলো দিয়ে দেবো। যেহেতু আমার মাতার নাম বাংলাতে রয়েছে অলরেডি, তাই আমি ইংলিশে দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে স্বামী স্ত্রীর নাম দরকার নেই, যেহেতু এটা অপশনাল, তা আমরা এটা দেবো না। পরবর্তী ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি।
রক্তের গ্রুপ এগুলো দেওয়ার প্রয়োজন নেই। তারপরে পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো আমি দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমি পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে প্রোফাইলটি 40% সম্পূর্ণ দেখাচ্ছে। তো আমরা যদি সামনে যে কাজগুলো আছে সেগুলো করি তাহলে আমাদের প্রোফাইলটি 100% হয়ে যাবে। তো এখানে আমার গ্রামের নাম, বাড়ি গ্রাম ইংরেজিতে দেওয়া, বাংলা যেহেতু এক পাশে দেওয়া আছে তাই আমি সবগুলো তথ্য ইংরেজিতে ফিল আপ করবো দেখে দেখে। তো আমি ফিল আপ করতেছি, আপনারা দেখেন। আপনারা এখানে একটা বিষয় খেয়াল করবেন, ঠিকানার ধরন যে ইউনিয়ন, যারা ইউনিয়নের আওতায় আছেন তারা ইউনিয়ন দিবেন, আর যারা পৌরসভার আওতায় আছেন তারা পৌরসভা দিবেন। যেহেতু আমি ইউনিয়নের আওতায় ছিলাম তাই আমি ইউনিয়নটি দিয়েছি এখানে। আর এখানে আপনারা ওয়ার্ড নাম্বার এগুলো সবগুলো সঠিকভাবে দিবেন, কারণ আপনার প্রত্যয়নপত্রে কিন্তু আপনি যে কোনো সনদ গ্রহণ করার সময় কিন্তু আপনার ওয়ার্ড নাম্বার অটোমেটিকলি সেখানে চলে আসবে এবং বাসা হোল্ডিং নাম্বারটিও আসবে। তা আমরা এগুলো খুব সঠিকভাবে দেবো। আমরা এখানে আবার পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আমার প্রোফাইলটি 60% কমপ্লিট হয়ে গেছে। তো 60% হওয়ার জন্য এখানে দেখাচ্ছে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যদি এখানে টিক চিহ্নটি দিই তাহলে কিন্তু আমাদের তথ্যগুলো অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। তো যেহেতু আমার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা এক, তাই আমি এখানে টিক মার্ক দিয়ে পরবর্তী বাটনে প্রেস করব। পরবর্তী বাটন প্রেস করার সাথে সাথে আমার এখানে অলরেডি ছবি দেখাচ্ছে, প্লাস সাথে এখানে আমাকে আইডি কার্ড স্ক্রিন কপি দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমি আমার আইডি কার্ড ডেস্কটপ থেকে আইডি কার্ড স্ক্রিন কপিটি এখানে দিয়ে দেবো। যেহেতু আমার ছবি আগে থেকে আগেই অলরেডি চলে আসছে, আমি ছবি এখানে দেবো না। এখানে আপনাদের সংরক্ষণ করুন বাটনে ক্লিক করব। সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখাচ্ছে আমার প্রোফাইলটি 100% সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি যে কোনো সনদ গ্রহণ করতে পারবো। তো সনদ গ্রহণ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথমে আবার ড্যাশবোর্ডে চলে যেতে হবে। তো উপরে যে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন, আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা যেহেতু নাগরিক সনদ গ্রহণ করব, তাই আমরা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি যে নাগরিক সনদ, এই যে নাগরিক সনদ, এই নাগরিক সনদটিতে আমরা ক্লিক করব।
নাগরিক অপশনটিতে টাচ করার পরে দেখতে পাচ্ছি আমাদের এখানে কিছুটা মেসেজ শো করছে যে আমাদের প্রোফাইলটি আমরা বাংলা ইংলিশে উভয় এখান থেকে সকল সনদ গ্রহণ করতে পারবো এবং আমরা যে এখানে যে তথ্যগুলো দেখাচ্ছে সবগুলো ভালোভাবে পড়ে নেবেন। তারপর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন এখানে যে আপনি নাগরিক সনদটি বাংলা অথবা ইংরেজি এই ভাষায় আমি দুইভাবে যদি নিতে চাই দুইভাবে নিতে পারবো, চাইলে একভাবে নিতে পারবো। আর এখানে সংযুক্তি দেখাচ্ছে কি কি সংযুক্তি লাগবে। তো যেহেতু আমার আগে থেকে আইডি কার্ডের ছবি, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা প্লাস সাথে আমার ছবি অলরেডি দেওয়া আছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কিন্তু এই সংযুক্তটা লাগবে না, আমার অটোমেটিক এগুলো চলে আসবে। সব কিছু ঠিক থাকার পরে আমরা নিচে একটি অপশন দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আবেদন করুন। তো আমরা যদি আবেদন বাটনে একটা প্রেস করি, ক্লিক করি, তাহলে দেখা যাবে কি আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে এবং ক্লিক করার সাথে সাথে আমাদের সকল তথ্যগুলো এখানে শো করবে। আমাদের নাম, ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, হোল্ডিং নাম্বার সকল তথ্য এখানে শো করবে। আমরা সঠিকভাবে আবেদন করার জন্য আমাদের তথ্যগুলো দেখে নিব সব ঠিক আছে কিনা। আরেকটি বিষয় খেয়াল করতে দেখবেন নিচে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে যে তথ্য পরিবর্তন এবং একটি হচ্ছে যে পরবর্তী ধাপ। মানে আমরা যদি আমাদের তথ্য কিছু ভুল দেখতে পাই তাহলে সেক্ষেত্রে আমরা এই বাটনে ক্লিক করবো, আর যদি ঠিক থাকে তাহলে আমরা পরবর্তী ক্লিক করবো। যেহেতু আমার সকল তথ্য ঠিক রয়েছে তাই পরবর্তী ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার একটি পরবর্তী ওয়েবসাইট চলে এসেছে পেজ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সনদটি চাইলে বাংলায় গ্রহণ করতে পারবো, ইংলিশে গ্রহণ করতে পারবো এবং একই সাথে দুই পিঠই গ্রহণ করতে পারবো। তো আমি যদি এই শুধু এক পিঠ গ্রহণ করি বাংলা, তাহলে সেক্ষেত্রে আমাকে 15 টাকা দিতে হবে, আর যদি আমি দুই পিঠই গ্রহণ করি তাহলে আমাকে 31 টাকা 80 পয়সা প্রদান করতে হবে। তো যেহেতু আমি দুই পিঠই সনদটি গ্রহণ করব সেজন্য আমাকে 31 টাকা 80 পয়সা পেমেন্ট করতে হবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট গেটওয়ে দুটি দেখাচ্ছে, একটি হচ্ছে এক পে আর একটি সোনালী পে। তো আমি যেহেতু টাকাটি পেমেন্ট করব সেজন্য আমি সোনালী পেটি ভালো মনে করছি, তাই আমি সোনালী পে থেকে পেমেন্ট করছি। তো করার পর তো পরিশোধ করুন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল ব্যাংকিং। যেহেতু আমি বিকাশ থেকে পেমেন্ট করব সেক্ষেত্রে আমি বিকাশ অপশনটিতে সিলেক্ট করব। তো আমি এখানে আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আপনারা আপনার বিকাশ নাম্বার দেবেন, যা আপনি যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করতে পারবেন।
তো যেহেতু আমার পেমেন্ট করা হয়ে গেছে, পেমেন্ট করার সাথে সাথে কিন্তু আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি এখানে যে আবেদন ট্র্যাকিং নাম্বার এবং অনলাইন ইংরেজি নাম্বার। তো আমরা এখানে সব কিছু দেখার পরে যে অপশনটি পৃষ্ঠাটি এখানে শো করছে, যে পেজটি এখানে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু ইউনিয়ন পরিষদ কার্যালয়ের নাম এবং সে সচিবের নাম, মোবাইল নাম্বার সহ অন্য সকল তথ্য এখানে দেওয়া আছে।
যে পেজটি এখানে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু ইউনিয়ন পরিষদ কার্যালয়ের নাম এবং সে সচিবের নাম, মোবাইল নাম্বার সহ অনলি সকল তথ্য এখানে দেওয়া আছে। আমরা একটা কাজ করব, এখানে ডাইন পাশে আমরা দেখতে পাচ্ছি একটি প্রিন্ট বাটন রয়েছে।
আমরা একটা কাজ করব, এখানে ডাইন পাশে আমরা দেখতে পাচ্ছি একটি প্রিন্ট বাটন রয়েছে।
আমরা প্রিন্ট বাটনেতে ক্লিক করে আমরা এটি সেভ করে রাখবো, অথবা সময় মতো হলে প্রয়োজনীয় এটা আমরা প্রিন্ট করে আমরা আমাদের ইউনিয়ন কার্যালয় আছে সেখানে জমা দিলে আমাদেরকে তারা একটা অনলাইন নাগরিক সনদ প্রদান করে।
আমরা প্রিন্ট বাটনে ক্লিক করে আমরা এটি সেভ করে রাখবো, অথবা সময় মতো হলে প্রয়োজনীয় এটা আমরা প্রিন্ট করে আমরা আমাদের ইউনিয়ন কার্যালয় আছে সেখানে জমা দিলে আমাদেরকে তারা একটা অনলাইন নাগরিক সনদ প্রদান করে।
তো আমি এটি এখন প্রিন্ট করতেছি না, যেহেতু আমি পিডিএফ আকারে সেভ করে রাখতেছি।
তো আমি এটি এখন প্রিন্ট করতেছি না, যেহেতু আমি পিডিএফ আকারে সেভ করে রাখতেছি।
তো আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন এবং প্রিন্টও করতে পারেন।
তো আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন এবং প্রিন্টও করতে পারেন।
তো আশা করি এইভাবে আমরা যেহেতু এখন আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ করে ফেলেছি, তাই এখান থেকে আমরা চাইলে যে কোনো সনদ গ্রহণ করতে পারবো, সেটা খুবই স্বল্প সময়ের মধ্যে এবং কম খরচের মাধ্যমে।
তো আশা করি এইভাবে আমরা যেহেতু এখন আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ করে ফেলেছি, তাই এখান থেকে আমরা চাইলে যে কোনো সনদ গ্রহণ করতে পারবো, সেটা খুবই স্বল্প সময়ের মধ্যে এবং কম খরচের মাধ্যমে।
তো যারা আমার চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন ভালো লাগবে আশা করি সবাই ভালো আছেন।
তো যারা আমার চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন ভালো লাগবে, আশা করি ভালো আছেন।
তো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।
তো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।